গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে আমাদের কনফারেন্সের দ্বিতীয় দিন। তো আমরা যথারীতি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম খেতে ডাইনিংয়ে। এখানে হচ্ছে ফ্রেশ ম্যাঙ্গো জুস আছে, হচ্ছে পরোটা ভাজি, তারপরে হচ্ছে ডিম ভাজি এবং হচ্ছে হালুয়া এবং এখানে আছে খিচুড়ি আর জলপাইয়ের আচার সাথে। এত মজা করে খেয়েছি, ভাজি ছিল, ডাল ছিল, যদিও আমি এত কিছু খেতে পারিনি। পরে হচ্ছে আমি একটা কফি বানিয়ে চলে যাচ্ছি, কারণ আমাদের সকাল 8টার সময় হচ্ছে ঢুকতে হবে কনফারেন্স রুমে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে কনফারেন্সে ঢুকবো। অ্যান্ড এই তো আমি হচ্ছে কফি এনজয় করতে করতে রুমের দিকে যাচ্ছি ফ্রেশ হতে। অ্যান্ড আজকে হচ্ছে আমাদের ডে লং হচ্ছে কনফারেন্স হবে। এই যে আমি পৌঁছে গেলাম হচ্ছে রিসোর্টের দিকে। আগেই বলেছিলাম প্রথম ভিডিওতে যে আমাদের ডাইনিং অনেকটা দূরে রিসোর্ট থেকে। তো এখন রুমের দিকে যাচ্ছি। তো যেতে যেতে সিনারিওটা, যেহেতু গতকালকে অনেক বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি নেই, পুরা রৌদ্রোজ্জ্বল একটা হচ্ছে দিন। আমি চলে যাচ্ছি আমাদের হচ্ছে দোতলায়, দোতলায় হচ্ছে আমার রুম, 208-এ যাচ্ছি। তো এখন তাড়াতাড়ি করে রেডি হতে হবে। এটা সকাল 11টায় কনফারেন্সের হচ্ছে ব্রেক। আমাদেরকে এখানে দেওয়া হয়েছিল স্যান্ডউইচ, আর ছিল হচ্ছে পাকোড়া এবং আনলিমিটেড কফি এবং দুধ চা। তো এইখানে হচ্ছে এই যে আপুদের একটু একটু করে ক্লিপ নিয়ে নিলাম। অ্যান্ড হচ্ছে ভিউ এনজয় করতে করতে আমরা হচ্ছে 11টার দিকে নাস্তাটা সেরে ফেললাম। এরপরে আমাদেরকে আবার কনফারেন্সে ঢুকতে হবে। কনফারেন্সের ভিডিও নাই, কারণ হচ্ছে আমাদের খুবই রেস্ট্রিকশন কনফারেন্স রুমের ভিডিও বা অডিও ক্লিপস নেওয়া। খুব সুন্দর না ফুলগুলো? অ্যান্ড এই যে এখানে একটু আমি ঢং করতেছিলাম, ঢং না করলে কি আর হয়। তো এই যে গুলবাহার হেঁটে আসতেছে।
Obviously girls group. আমি ওই যে আপারে বলতেছিলাম মনের কোনো বয়স নাই। এই যে গার্লস গ্রুপ।
নীলুফা, তোমার আমি এত গ্যাস দিই, আমার ব্যাগই তো।
আন্টি স্কোয়াড বললে মারবে মারবে।
হাট থেকে
মান তুমি করো না, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে, মান তুমি করো না। গয়না সোনার গায়েতে আরো দেব রেশমি চুড়ি, মান তুমি করো না।
ফটো সেশন করে নিচ্ছিলাম, যেহেতু 1:30টা থেকে 2টা পর্যন্ত হচ্ছে আমাদের লাঞ্চের টাইম। এরপরে আবার কনফারেন্স রুমে আমাদের ফিরে যেতে হবে, তো এখন লাঞ্চ করব। বাফেট লাঞ্চ ছিল সালাদ, লেবু, তারপরে হচ্ছে সাদা ভাত, মিক্সড একটা ভাজি, তারপরে ছিল হচ্ছে এখানে মুরগির মাংস, তারপরে ছিল হচ্ছে গরুর মাংস, তারপরে আরও ছিল সাথে হচ্ছে ডাল, এবং শেষ পাতে আমরা খেয়েছি হচ্ছে ডেজার্ট হিসেবে মিষ্টি।
Wow, wow, cutie cutie.
Photo session শেষ করে আবার কনফারেন্স শেষ করলাম আমরা। বিকেল 5টায় আপেল, পেয়ারা, চিকেন ফ্রাই নিয়ে চলে আসলাম আমি হচ্ছে রুমে, এবং হচ্ছে কফি ছিল। যাই হোক, এটা হচ্ছে আমাদের রাতের খাবার। এখানে রায়তা ছিল, তারপরে হচ্ছে এখানে ছিল পরোটা, এবং এখানে ছিল হচ্ছে বারবিকিউ চিকেন, সালাদ অবশ্যই, তারপরে হচ্ছে ভাজি ছিল, ডাল ছিল যে যা খায়, এবং হচ্ছে কোক ছিল। আমি আমার খাবার নিয়ে হচ্ছে রুমে চলে এসেছি। আর আজকে এই পর্যন্তই। টুডলস।